জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মিতালী মার্কেট ব্যবসায়িক মালিক সমিতির উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bnp র চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক। বিশেষ অতিথি ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা bnp র সাধারণ সম্পাদক ইকবাল হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য আমির হোসেন বাদশাহ। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মুক্তার হোসেন ও হাজার হাজার নেতাকর্মী।
প্রচার করেছে। এটি আজকে আমরা আসলে বক্তব্য রাখবো না, আমাদের বক্তব্য আমাদের প্রধান অতিথির মুখ থেকে আমরা বক্তব্য শুনবো। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সমিতি কর্তৃক আয়োজিত স্বাধীনতার মহান ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আয়োজিত আজকের এই আলোচনা সভা ও তবারক বিতরণ অনুষ্ঠানের
মিতালি মার্কেট ব্যবসায়ী সমিতি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, সার্কের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বীর উত্তমের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি উপস্থিত নোয়াখালীর সেনবাগ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জনাব জননেতা জয়নুল আবেদিন ফারুক উপস্থিত আছেন। আমার মিতালি মার্কেটের ব্যবসায়ী নেতৃবৃন্দ, প্রিয় ব্যবসায়ী ভাইরা, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। 30শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তৎকালীন কিছু বিপদগামী সেনাবাহিনী ভারতের নির্দেশে লেডি হিটলার গত 17 বছরের ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে জিয়াউর রহমানকে হত্যার চক্রান্ত করেছিল। 1981 সালের 17ই মে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করেছিল। তার কয়েকদিনের মাথায় এমন কি ঘটেছিল বাংলাদেশে, জিয়াউর রহমানকে হত্যা করা হলো। জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়েছিল, এই লেডি হিটলার শেখ হাসিনা এই মোদির পত্নী বাংলাদেশ থেকে বিতাড়িত খুনি হাসিনা সেই দিন বোরকা পরে আখাউড়া বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছিলেন। প্রিয় ভাইয়েরা, কি ঘটেছিল সেদিন? বাংলাদেশের বর্ডারে বিডিআর হাতে এই লেডি হিটলার শেখ হাসিনা গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার হওয়ার পরে কি ঘটেছিল? এই লেডি হিটলার শেখ হাসিনা বলেছিলেন, আমি জিয়াউর রহমানকে হত্যা করি নাই। তার কথা মানে কি? ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। যখন তাকে গ্রেপ্তার করা হয় তখন সে বলে আমি জিয়াউর রহমানকে হত্যা করি।
আমাদের শ্রদ্ধাভাজন নেতা, বাংলার গর্ব, সাবেক বারবারের এমপি, বিরোধী দলের চিফ হুইপ জনাব জয়নাল আবেদিন ফারুক সাহেব, আরও উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে দোয়া ও মাহফিলের জন্য। আমরা আন্তরিকভাবে দুঃখিত এই আবহাওয়ার কারণে আজকে আমরা যে সমস্যায় পড়েছি, আমাদের প্রধান অতিথিকে সুন্দর শৃঙ্খলভাবে আনুষ্ঠানিকতা যে উপহার দেওয়ার কথা ছিল আমরা দিতে পারি নাই, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এরই সাথে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্দেশ্যে যদি আমরা কথা বলতে চাই তাহলে তার কথা সারাদিন বলে শেষ করা যাবে না। শুধু এতটুকুই বলবো যে দেশ স্বাধীন হওয়ার পর থেকে যতই নেতা আসছে সব নেতারই কলঙ্ক আছে, কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোনো কলঙ্ক নেই, তার কোনো দুর্নীতি নেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে আর বারবার আসবে না, একবারই আসবে। আমরা তারই গড়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল এবং তার আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি। আপনারা জানেন এই জুলাই এবং আগস্টের ছাত্র জনতা আন্দোলনে আমরা এই সাইনবোর্ড সিন্দুরগঞ্জ ফতুল্লার যারাই bnp করেছি, সামনে বুলেট রেখে মৃত্যুকে আলিঙ্গন করে আমরা রাজপথে ছিলাম। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসি, আমরা কোনো ব্যক্তিকে নয়, আমরা ভালোবাসি আমাদের দলনেতা জনাব তারেক সাহেবকে। আমরা আদর্শ পালন করব কার? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের।
সুতরাং যারা 5ই আগস্টের পরে নব্য bnp হয়েছেন, আমার কাছে অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা তাদেরকে চিহ্নিত করে রাখবেন, যে কোনো সময় তারা সবল দেবে। যদি কেউ লোভ লালসায় করে নিজের স্বার্থ আদায় করে, যারা 5ই আগস্টের পরে bnp র নামধারী লোক আমাদের মাঝে মিশে আছে, অবশ্যই তারা শনাক্ত করে রাখবেন, যেন তারা কোনো আমাদের সাথে মিশে দেশের বা দলের কোনো ক্ষতি করতে না পারে। আপনারা সবাই সতর্ক থাকবেন। আর আপনারা জানেন যে আমি বিগত দিনে সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত প্রায় 66টি মামলা ছিল। 5ই আগস্টের এবং আন্দোলনে শুধু 14টি হত্যা মামলা হয়েছিল আমার। আমি এই সাইনবোর্ড, চিটাগং রোড, ভুইগড় এর নেতৃত্বে ছিলাম। আমি জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ছিলাম, এতে কোনো কার্পণ্যতা করি নাই। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জয়নাল আবদিন ফারুক সাহেব আমাদের মাঝে এখানে আসছেন। এই জয়নাল আবদিন ফারুক সাহেব বিভিন্ন সময় এই শেখ হাসিনার দ্বারা, স্বৈরশাসক শেখ হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছেন, অপমানিত হয়েছেন। তারপরও তিনি আমাদের ছেড়ে চলে যায় নাই। আমাদের দেশের জন্য, দলের জন্য জীবন বাজি রেখে কাজ করে গেছেন। আমরা যেন তার আদর্শে এবং তার দেখানো পথে আমরা যেন এই সাইনবোর্ড এলাকাবাসী পরিচালিত হতে পারি, সে আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশে যে নেতাকে হারিয়ে সেদিন শেরে বাংলা নগরের সংসদ ভবনের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের জানাজায় সমবেত হয়েছেন, যাকে এখন লোকে বলা শুরু করেছে তৎকালীন আওয়ামী লীগ চক্র শেখ হাসিনা সহ বাংলাদেশের এই জনপ্রিয় নেতাকে সেনাবাহিনীর একটি উচ্ছৃঙ্খল অংশ চট্টগ্রামে সার্কিট হাউসে একটি ষড়যন্ত্রের মাধ্যমে নির্মমভাবে হত্যা করেছে।
সেই ব্যক্তিটি যিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো মানুষের কাছে অপরিচিত ছিলেন না, যিনি বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন, বিশ্বের মুসলিম দরবারে বাংলাদেশের মানুষকে মাথা উঁচু করে দাঁড়াবার ব্যবস্থা করে দিয়েছিলেন, যিনি শ্রমিকদের নিম্নতম অবস্থা থেকে স্বাবলম্বী করে তোলার জন্য গার্মেন্টস সেক্টর তৈরি করেছিলেন, যিনি শিক্ষা খাতকে অভূতভাবে উন্নয়নের শিখরে নিয়ে এদেশের ছাত্র সমাজকে শিক্ষিত করে তুলেছিলেন, যিনি বাংলাদেশের কৃষক সমাজকে তার উদ্দেশ্য আদর্শ দিয়ে খাল
অতিথির হাত থেকে খাবার গ্রহণ করুন সুশৃঙ্খল ভাবে। আমাদের প্রধান অতিথির কাছ থেকে খাবার গ্রহণ করবেন, কেউ তাড়াহুড়া করবেন না। আমাদের যত পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে। ভলেন্টিয়ার ভাইরা মধ্যে খাবারের প্যাকেট নিয়ে আসেন। ভলেন্টিয়ার।